এই শোনো না,
হুম,
বিরিয়ানি তৈরি হয়ে গেছে, এসো গরম গরম বিরিয়ানি খেয়ে নাও।
ঠিক আছে, তুমি রেডি করো, আমি এক্ষুনি আসছি।
হুম
হুম হুম
হুম,
হুম।
কেমন হয়েছে বিরিয়ানিটা?
তুমি নিজের হাতে বানিয়েছো, ভালো তো হবেই না, ফাটাফাটি হয়েছে খেতে। হুম, তুমি বসো না।
কোনো ব্যাপার না, তুমি খাও, আমি পরে খেয়ে নেবো।
হুম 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 হুম।
শোনো, এই নাও দুধ।
আমরা বেশ কয়েকদিন ধরে খুব ভালো আছি না?
হ্যাঁ সত্যি, এই লোনের জন্য তোমার সব আনন্দ মাটি হয়ে গেছে। আমরা দুজন কতদিন হয়ে গেল বসে কথা বলি না। সবকিছু ভুলে এবার থেকে আমরা ভালো থাকবো।
ঠিক আছে, এসো। হুম, হুম, হুম। ঠিক আছে, আসছি আমি।
আচ্ছা, সাবধানে যেও।
হুম, বাই।
বাই। এসব কি? কে পাঠিয়েছে এই ভিডিও? কে বানিয়েছে এসব? এবার কি করব আমি? কে বানাতে পারে এই ভিডিও? হ্যালো
হ্যালো, হাই, ভিডিওটা কেমন? হ্যাঁ,
হ্যালো, আপনি কে? এই ভিডিও কেন পাঠিয়েছেন আমাকে?
আপনারা দুজন কত খুশি হচ্ছিলেন, আপনাদেরও তো দেখা উচিত, তাই না? সেই জন্যই আমি ওই ভিডিওটা আপনাদের পাঠিয়েছি।
আপনি এই ভিডিও কোথা থেকে পেয়েছেন বলুন? আর আপনি কে?
তাতে তো আপনার কিচ্ছু যায় আসে না। যদি আপনি চান এই ভিডিওটা আমি ডিলিট করে দিই, তাহলে আমি যা চাইবো তাই আপনাদের দিতে হবে।
আগে বলুন ওই ভিডিও কোথা থেকে পেয়েছেন আপনি, আর আপনাকে এই ভিডিও কে দিয়েছে?
<laughs> তাতে আপনাদের কিচ্ছু যায় আসে না। যদি আমার কথা শোনেন তাহলে এই ব্যাপারে কেউ জানতে পারবে না। কাজ শেষ হয়ে যাওয়ার পরই আমি ভিডিওটা ডিলিট করে দেবো। কিন্তু যদি আমার কথা না শোনেন তাহলে কিন্তু এটা ইন্টারনেটে ভাইরাল করে দেবো। এবার কি করতে হবে সেটা ভেবেচিন্তে বলবেন, ঠিক আছে? কিছুক্ষণ পর আমি আবার কল করব, ঠিক আছে?
অনু,
হ্যালো, হ্যাঁ হ্যাঁ বলো, কি হয়েছে?
শোনো, একজন হোয়াটসঅ্যাপে আমাকে ভিডিও পাঠিয়েছে।
ঠিক আছে, এতে টেনশন করার কি আছে?
না গো, ওই ভিডিওটা আমাদের দুজনের বেডরুমের। ওই ভিডিও পাঠিয়ে একজন লোক আমাকে ফোন করেছিল। যদি ওই ভিডিও ডিলিট করাতে হয় তাহলে ও যা চাইছে আমাদের সব দিতে হবে বলছিল। আমার খুব ভয় করছে গো, একটু তাড়াতাড়ি আসবে তুমি?
কি বলছো? কিন্তু এখন তো অফিসে অনেক কাজ আছে, এসব ছেড়ে তো আমি এখন যেতে পারবো না।
হ্যাঁ গো, একটু বোঝার চেষ্টা করো, খুব টেনশন হচ্ছে আমার। এক্ষুনি এসো তুমি। ও ফোন করে আমাকে ব্ল্যাকমেল করছে, এইসব শুনে আমার খুব ভয় করছে।
ঠিক আছে, আমি অফিস থেকে পারমিশন নিয়ে এক্ষুনি আসছি বাড়িতে, ঠিক আছে?
তাড়াতাড়ি এসো।
এর পেছনে কে থাকতে পারে? হুম,
হ্যালো,
হ্যালো, এবার আমি তোমার কাছে কি চাইবো জানো?
জানি না আমি আপনার কি চাই বলুন।
আমার 10 লাখ টাকা লাগবে। কি ভয় পেয়ে গেলে? নর্মালি অন্যান্যদের কাছ থেকে আমি এরকম টাকাই নিয়ে থাকি, কিন্তু তোমার কাছ থেকে টাকা নিতে আমার ইচ্ছে করছে না। সেটা এই জন্য, তোমার মতো সুন্দরীকে আমি আমার বুকে নিতে চাই। তাই চুপচাপ আমার কথায় রাজি হয়ে যাও, তাহলে কোনো সমস্যা হবে না। যখনই আমি তোমাকে ডাকবো তোমাকে আমার কাছে আসতেই হবে, বুঝলে তো? আর যদি আমার কথা তুমি না শোনো তাহলে ওই ভিডিওটা আমি ইন্টারনেটে ভাইরাল করে দেবো।
আপনি যা বলছেন সেটা আমি করতে পারবো না। আপনার টাকা চাইলে সেটা আমি দিচ্ছি, কিন্তু আপনার স্বপ্ন কোনোদিন পূরণ হবে না।
ও, তাহলে এই ব্যাপার। তাহলে এই ভিডিওটা আমি ইন্টারনেটে আপলোড করে দিচ্ছি, তারপরে সারা পৃথিবীর লোকজন সবাই তোমাদেরকে দেখবে। <laughs> ঠিক আছে ঠিক আছে, কিছুক্ষণ পরে আমি আবার কল করছি। ভালো করে ঠান্ডা মাথায় সবকিছু ভেবে নাও। Okay dear, bye.
হে ভগবান, তুমি এসে গেছো।
কোথায় ভিডিও দেখি?
এই দেখো, এই যে ভিডিও।
হ্যাঁ, এ কি? এটা কি? কে পাঠিয়েছে এটা?
এর পেছনে কার হাত রয়েছে সেটা আমি জানি না।
এই ভিডিও কখন পাঠিয়েছো? এই ভিডিও দেখে তো মনে হচ্ছে যে এটা আমাদের বেডরুমের ভিডিও। হতে পারে আমাদের অজান্তে আমাদের বেডরুমে কেউ হিডেন ক্যামেরা রেখেছে। চলো এসো দেখি।
হুম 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 এই ভিডিও কোথা থেকে রেকর্ড হয়েছে বুঝতে পেরেছি।
হুম
এটা ধরো।
হুম।
এই দেখো, এর ভেতরে একটা ক্যামেরা লুকোনো আছে।
হ্যাঁ, ওই তো ক্যামেরা।
এই ক্যামেরা দিয়েই ভিডিওটা বানানো হয়েছে।
মানে এই মূর্তিটা যে বিক্রি করেছে তার কাজ। ও খুব প্ল্যান করেই বেডরুমে রাখার জন্য বলেছিল।
একদম, যখন ও মূর্তিটাকে বেডরুমে রাখার জন্য জোর করছিল তখনই আমি বুঝতে পেরেছিলাম। কিন্তু যতদিন এই মূর্তিটা আমাদের কাছে থাকবে আমাদের সমস্যার সমাধান হয়ে যাবে, এটা বিশ্বাস করেছিলাম। এখন বুঝতে পারছি ওই ক্যামেরাটাকে এই বাস্তু মূর্তির মধ্যে লুকিয়ে একে বাস্তু মূর্তির নাম দিয়ে আমাদেরকে ঠকিয়েছে আর বোকা বানিয়েছে।
এখন আমরা কি করব?
আর কি করব, এক্ষুনি ওর নামে একটা এফআইআর করতে হবে। মিষ্টি করে বাড়িতে ডেকে পুলিশ দিয়ে ধরিয়ে দিতে হবে।
এই দেখো, ওই ফোন করছে আমাকে।
ঠিক আছে, ধরো।
হ্যালো।
কি যা বলেছি আমি সেই ব্যাপারে ভেবেছো কিছু?
না, এখনো ভাবতে পারিনি। আমি খুব টেনশনে রয়েছি, কিছু মনে করবেন না। আমাকে 10 মিনিট সময় দিন, আমি আপনাকে বলছি।
ঠিক আছে, তুমি ভালো মতো ভেবে আমাকে জানিও। কালকে পর্যন্ত সময় দিচ্ছি তোমায়, ভালো করে ভেবে সিদ্ধান্ত নেবে কিন্তু।
হুম, ঠিক আছে।
কি বললো?
ও বলছে ও আমার সাথে একা সময় কাটাতে চায়। যদি আমি ওর কথা শুনি তাহলে এই ভিডিও ডিলিট করে দেবে বলছে, না হলে এই ভিডিওটা নাকি ইন্টারনেটে আপলোড করে দেবে।
এটা বললো? জানোয়ারটার এত সাহস। হুম।
হ্যালো।
কে আমি যা বলেছি সেই ব্যাপারে ভেবেছো তো? তুমি রাজি হয়ে গেছো তো? আমার কথা মতো আমার ইচ্ছে পূরণ করবে তো?
হ্যাঁ ঠিক আছে, যা বলছেন সেটাই করব, কিন্তু আপনি যেরকম বলেছেন ভিডিও ডিলিট করতে হবে।
আমার ইচ্ছে পূরণ হয়ে গেলেই ওই ভিডিওটা আমি ডিলিট করে দেবো। আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে একটা অ্যাড্রেস পাঠাচ্ছি, তুমি সেই অ্যাড্রেসে চলে এসো।
শুনুন, আমি বাড়ি ছেড়ে বাইরে যেতে পারবো না, আপনি আমার বাড়ি চলে আসুন।
কি বললে? তোমার বাড়িতে? তোমার বাড়িতে তোমার স্বামী তো থাকবে তাই না?
না না, উনি সকালেই অফিস চলে গেছেন।
তোমার কথা শুনে আমার কেন জানি না মনে হচ্ছে যেই আমি তোমার বাড়িতে যাব।
তুমি আমাকে বাড়িতে লক করে একদম হাতে নাতে ধরে পুলিশের হাতে তুলে দিতে চাও, তাই না?
না না, আমি সেরকম করব না। ভুল করেও যদি আমি এরকম করি তাহলে আপনি হয়তো ওই ভিডিওটা ইন্টারনেটে আপলোড করে দেবেন। আপনি আমাকে বিশ্বাস করে এখানে আসতে পারেন। যদি সত্যি বলতে হয়, আমি আমার স্বামীকে জানাইনি এই বিষয়টা। আপনি ভয় পাবেন না, নিশ্চিন্তে এখানে আসতে পারেন। তারপর যেরকমটা বলেছেন ওই ভিডিওটা কিন্তু ডিলিট করতে হবে।
ঠিক আছে, ঠিক আছে, 10 মিনিটের মধ্যে আমি তোমার বাড়িতে যাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে।
স্নান করে রেডি হয়ে থেকো।
হুম
হুম, সেই দিনের থেকেও আজকে তোমাকে বেশি সুন্দর দেখাচ্ছে। হ্যাঁ ঠিক আছে, এসো এসো না, বসো।
হুম
হুম।
এই জানোয়ার, এই ওঠ। তোর এত সাহস যে তুই আমার বউয়ের পাশে বসে আছিস? অসভ্য বেহায়া, তোকে তো।
হুম
কি রে, তোর এত সাহস? হ্যাঁ, বাস্তু মূর্তির নামে আমাদেরকে ঠকিয়ে গেছিলি তাই না?
হুম
এই মূর্তির মধ্যে হিডেন ক্যামেরা রেখে আমাদের ভিডিও বানিয়ে তুই আমাদেরকে ব্ল্যাকমেল করছিস। তোর মতো ছেলেকে আমি ছাড়বো না, তোকে হাতে নাতে ধরবো বলেই তোকে ডেকেছি।
Sir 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 please sir, ছেড়ে দিন আমায়, আমাকে যেতে দিন স্যার।
হুম,
ভুল করে করে ফেলেছি, আর করবো না স্যার। এবারে অন্তত আমাকে ক্ষমা করে দিন স্যার.
দেখ এক্ষুনি পুলিশকে ডাকছি আমি।
Sir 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 sir
হ্যাঁ
হুম।
sir sir পুলিশকে বলবেন না। স্যার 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 আমার জীবন নষ্ট হয়ে যাবে স্যার, প্লিজ স্যার পুলিশকে বলবেন না স্যার।
হ্যালো ইন্সপেক্টর স্যার, একটা লোক মূর্তি বিক্রি করার বাহানা দিয়ে তার মধ্যে হিডেন ক্যামেরা রেখে আমাদের দুজনের ভিডিও বানিয়ে ব্ল্যাকমেল করছে স্যার।
Sir
আমরা ওকে ধরে রেখেছি স্যার।
sir
আচ্ছা তাই নাকি?
sir
তাড়াতাড়ি আপনি লোকেশনটা পাঠান, 5 মিনিটের মধ্যে আমি ওখানে পৌঁছাচ্ছি।
ওকে স্যার, আমি এক্ষুনি শেয়ার করছি।
sir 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 please ছেড়ে দিন না, আমার ভুল হয়ে গেছে স্যার, আমার প্লিজ স্যার sir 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 আর কোনোদিনও করবো না sir, please please sir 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 আমাকে ছেড়ে দিন স্যার, প্লিজ স্যার, আর কোনোদিন এরকম করবো না।
হুম, চুপচাপ দাঁড়া এখানে, পুলিশ আসছে। পুলিশ এলেই তুই শেষ।
পুলিশ যদি ধরে নিয়ে যায় আমার জীবন শেষ হয়ে যাবে স্যার, প্লিজ স্যার, এইবার অন্তত আমাকে ক্ষমা করে দিন, ছেড়ে দিন স্যার। ম্যাডাম বলুন না আপনি স্যারকে ছেড়ে দিতে, আমার মাথা খারাপ হয়ে গেছিল তাই এটা করেছি।
হ্যাঁ, ওই
ম্যাডাম সরি ম্যাডাম, ম্যাডাম স্যারকে বলুন না আমাকে ছেড়ে দিতে।
যেভাবে আমার বউকে ফাঁসিয়েছিস সেরকম করে কতজনকে ফাঁসিয়েছিস? এরকম কাজ আর কারোর সঙ্গে করবি না তুই। তোর এই ভুলের জন্য তোকে আজীবন জেলে পচতে হবে। চল, আয়
স্যার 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 ছেড়ে দিন না, না স্যার, না স্যার, ভুল করে ফেলেছি স্যার, স্যার আর কোনোদিন হবে না স্যার, ছেড়ে দিন না স্যার, প্লিজ প্লিজ স্যার ছেড়ে দিন আমাকে, আর কোনোদিন এরকম করবো না স্যার, কোনো ভুল।
চল।